আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার হাজবেন্ডকে দিয়ে আমি এক কাজ করাইছি, কাঁঠাল কিনাইছি। আমার এত ইচ্ছে করতেছে কাঁঠাল খাইতে, দুই দিন ধরে আমি বাইরে যাই না। এখন আমি ও ও বাজারে যাচ্ছে, ও মাছ খা মাছ কিনবে। আমি বলতেছি তুমি কই যাও? বলে আমি তো বাজারে যাবো। আমি বলি আমার জন্য কাঁঠাল নিয়ে এসো, কিন্তু কাঁঠালটা পাকা না, কালকে পাকবে, একটু একটু নরম। তা আমার লাইফের রেকর্ড এটা স্টোরি হয়ে গেল, অ্যানাদার স্টোরি, যে আমার নাইজেরিয়ান হাজব্যান্ড আজকে ফার্স্ট ওর লাইফে ফার্স্ট কাঁঠাল কিনে নিয়ে আসছে। ও কিন্তু খায়ও না, এবং ওদের এখানে কিন্তু কাঁঠাল নাই, আছে নাইজেরিয়া কিছু কিছু জায়গায় কাঁঠাল আছে, বাট ওদের সাইডে টোটালি নেই, আপনি বললেও চিনে না। তা আমি ওকে অনেক দিন ধরে, আমি যখন আমার আম্মা কাঁঠাল পাঠায় তখন খায় খায় ওকে দেখায় যে এটা জ্যাকফ্রুট, জ্যাকফ্রুট এটা খাও, বাট ও কখনোই খায় না, উল্টো ওটার গন্ধে ও অস্থির হয়ে যায়, বলে ঘর থেকে বের করো তাড়াতাড়ি।
Same. Same.
সাফিরাও সেম।
Same.
কিন্তু আমি সাকসেস যে আজকে আমার জামাইয়ের হাত দিয়ে আমি কাঁঠাল আনাইছি। How much they take Safira বাবা? Two hundred.
হ্যাঁ,
এই কাঁঠালটা বলে দুইশো টাকা নিছে। যাই হোক, বিদেশি মানুষ পাইছে, একটু ঠকাই দিছে, অসুবিধা নেই। তাও যে নিয়ে আসছে এবার না দুইশো টাকা।
ওয়েট, পাঁচশো টাকা না এটা?
তো জানি না মিষ্টি হবে কি না, মিষ্টি হবে কি না জানি না, বাট আমি খুবই খুশি আমার হাজবেন্ড আমার জন্য কাঁঠাল নিয়ে আসছে। এই দেখেন কাঁঠাল। আর আমি আমি শুধু বাড়ির আম্মার একটা গাছের কাঁঠাল খাই, আমি অন্য কোনো গাছের কাঁঠাল খাই না, বাট এ খুব ইচ্ছা করতেছে কাঁঠাল খাইতে, এই জন্য আমি বলছি একটু নিয়ে এসো। তো আম্মার কাঁঠাল পাকতে পাকতে হয়তো ঈদের পরে পাকবে, মানে ম্যাচিউর হবে। এত মজা কাঁঠাল, আমার গাছের কাঁঠাল, ওইটার জন্য আমরা আত্মীয় স্বজন মোটামুটি সবাই ওই গাছের কাঁঠাল বছরে একটা খাই, বাট শান্তি, ওইটা অনেক মজা। কালকে নাকি দুই ফুপু এসে নিয়ে গেছে, তা আম্মা বলতেছে যদি বাতি না হয় তাহলে তো খায় মজা পাবেন, কই যা ভাগ্যে আছে তাই দাও, পরে নিয়ে গেছে। তো যাই হোক, আমার হাজবেন্ড আমার জন্য কাঁঠাল নিয়ে এসেছে, আমি অনেক খুশি, অনেক খুশি। ওয়াও, আমি রেকর্ড করলাম, জামাইকে দিয়ে কাঁঠাল কিনে এলাম, নাইজেরিয়ান জামাইকে দিয়ে বাংলাদেশি জাতীয় ফল কিনে এলাম। তো মাছ নিয়ে আসছে, ও হচ্ছে মাছ খাবে, তো এই যে মাছ নিয়ে আসছি, তো মাছটা এখন ওয়াশ করব, মাছটা ওয়াশ করবো, তারপর হচ্ছে ওকে ইয়ে টিয়ে রেডি করে দিব, মশলা টশলা, তারপর উনি রান্না করবে। কি একটা ইয়া হইলো, মজার একটা ঘটনা হইলো না। ও অন্য সব ফ্রুট কিনে, বাট কাঁঠাল এটা ও কোনোদিন চিন্তাও করে নাই যে ওর বউর জন্য কাঁঠাল কিনবে। মানে ও মাঝে মধ্যে বলে তোমার জন্য আমার আর কি করতে হইব জীবনে বউ। আমি কই কত কিছু করতে পারি, বউ বলে কথা। তো কিছু কিছু মানুষ চায় আমি আমার হাজবেন্ডকে ছাইড়া দিই, বুঝছেন? এটা তো সম্ভব নয়। এটা কি সম্ভব? বুড়া বয়সে আমি ছাড়াছাড়ি করবো, আর আমি তো ওকে ভালোবাসি, ও তো আমাকে ভালোবাসে, কেন আমরা ছাড়বো ইচ আদার, তাই না? খাই শুধু ইয়ে মাছটাই, ওই যে তেলাপিয়া। আর তেলাপিয়া নাকি আজকে ইয়ে জীবিত পাই নাই, বলা আমি জীবিত পাই নাই তেলাপিয়া মাছ, এই জন্য আমি বেশি কিনি নাই। তো এটা ওয়াশ করে নিই, ঠিক আছে? তো এই যে সারা রাত অপেক্ষা করছি কখন কাঁঠাল পাকবে, কখন খাবো। এখন তো দেখা যাচ্ছে নরম হয়েছে, কিন্তু কোনো গন্ধ তো বাইরে না। এখন জায়দা দেখছে, দেখে বলে কাঁঠালটা তো দেখতে ভালো, আমি খাইতে জানি কেমন হয়। জায়দারে বলছি যে হাঁড়ি পাতিলগুলি ধুয়ে তারপর আগে কাঁঠাল খুলো, কারণ আমি কাঁঠাল খুলতে পারি না, কাঁঠাল খুলতে পারি না, এই হচ্ছে সমস্যা। চলুন দেখি কাঁঠালের কি অবস্থা। হাতে তেল টেল মাসাজ করছে, এখন সে কাঁঠাল খুলবে। ছুরি লাগবো? পাকছে নি? হ্যাঁ পাকছে তো। আল্লাহ জানে ভিতরটা সাদা। হাই হাই,
কাঁঠালটা দেখে তো অনেক সুন্দর।
উপরেটা কিন্তু অনেক সুন্দর।
ওকে দেখি কোনো ট্যাপ টুপ নেই, অনেক সুন্দর দেখা।
আহ একদম সাদা কড়া কাঁঠাল। মুখ দর্শন
এত বেশি মিষ্টি না।
মিষ্টি না না? আহারে আমার জামাই দুশো টাকা হইল। মানে তিতকুড়ি তিতকুড়ি। এই দিনে তো কাঁঠাল এত কম মিষ্টি হওয়ার কথা না, না?
এক এই মনে অনেক পরে পাকে,
হুম,
এক কালে একটা।
খাও তুমি, তুমিও খাও। আর খুললে পরে বাড়ির থো। তো আমার জামাইয়ের যারা কাঁঠালটা দিছে তারা হচ্ছে ঠকাই দিছে, আর উনি তো জানেও না, বলতেও পারবে না যে মিষ্টি কাঁঠাল বা এই এরকম সেরকম দেখা দিও। কাঁঠালটা একদমই কড়া, দেখেন একদম কড়া। তো ওরা যদি আবার বলি নেক্সট টাইম কিনতে, বলবে না আমি আর কিনবো না, তো আর কিনবো না। কারণ যে যদি বলি যে মিষ্টি না, তাই না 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 আমি আর কিনবো না। কাঁঠালের জাতি না কোন এটা।
আমি জিগামো কোন দোকান থেকে কিনছি। তো এই দেখেন বিদেশি মানুষ পায় কি ঠকাই দিছে কাঁঠাল দিয়া, যে কড়া একটা কাঁঠাল দিয়ে দিছে। তো কোনো কথা, এত মন চাইছিল কাঁঠাল খেতে, কতবার যে গন্ধ নিছে, আমি কইছি না গন্ধ বাড়ায় নাকি রে, কাঁঠাল পাকলে তো বড় গন্ধ অস্থির হয়ে যাবো।
হুম। কাঁঠাল যায় ইয়ে করা।
কার হয়েছে আমি বললাম না আমি বছর একটা কাঁঠাল খাই, সেটা হয়েছে আমার মার গাছে লাগানো কাঁঠাল, ওটা এত মিষ্টি। আর একটু কাঁঠাল খাইলে আপনি কয়েকটা কাঁঠাল খাইলে আপনার তৃপ্তি ফুটবে, মানে কয়েক ইয়া কোয়া। আর এই হচ্ছে গ্যাসের অবস্থা। তা আমার জামাই দুশো টাকা আমি জলে ফেলাইলাম। আলু অত সিদ্ধ হইতো না আজকে, মনে হয় গুঁড়ো আলু দিয়ে মুরগি রান্না করবো। দেখি শোলা।
কাঁচা কাঁঠাল বাইরে পাকাছে।
হ্যাঁ মানে কড়া কাঁঠালই বাইরে যে ডাকা আনলে বেচা হইব, ব্যবসা হইব, মানুষ তো কাঁঠাল নেয়, কাঁঠাল খাইতে চাইতেছি ইদানিং।
হুম হুম।
লোকরা ঠকায় দিছে, আসলে ভীষণ খারাপ লাগছে আমার। গ্যাস নাই, কোনো রকমে সিদ্ধ করছি, জানি না ছিলবে কিনা, দেখি কি হয়। এই ভাতে পানি দিয়ে রাখছিলাম কালকে রাতে যেন কাঁঠাল দিয়ে খেতে পারি। এখন ভাত এত নরম হয়েছে, তো আমার কাঁঠাল তো ভালো না। এই দেখেন কাঁঠালের কি অবস্থা, একটু মিষ্টি না। আমি কাঁঠাল দিয়ে পান্তা ভাত দিয়ে তারপর হয়েছে কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খেতে, এগুলো দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। এখন একটু কাঁঠাল দিয়ে খাবো, যদিও মিষ্টি না, তারপর একটু খাবো। আর হচ্ছে খাবো শুকনো মরিচ দিয়ে পান্তা ভাত। অনেকে পেঁয়াজ খায়, বাট আমি কাঁচা পেঁয়াজটা খেতে পারি না। কাঁচা পেঁয়াজ খেলে আমার অনেক কষ্ট হয়। দেখেন কাঁঠাল যে কি কড়া, দেখছেন? মানে মানুষ ঠকানোর জন্য ওনারা গাছের কড়া কড়া কাঁঠালই খুলে নিয়ে আসছে। না খাওয়া যাবে বিচিগুলা, না খাওয়া যাবে কাঁঠালগুলা। বিসমিল্লাহি আল্লাহ। যদি মিষ্টি কাঁঠাল হইতো পান্তা ভাত দিয়ে কি মজা লাগতো। জানি না আপনারা কে কে খান, বাট আমি খাই।
তিরানি মিষ্টি আর কি, মানে মুখে হালকা হালকা মিষ্টি লাগে, ওই টাইপের মিষ্টি। ভাবছিলাম ছেলেটারে দিব, কিন্তু ছেলে তো কাঁঠাল ছুবেও না, কারণ এটা মিষ্টি না, কি খাইব। আর মেয়ে তো কাঁঠাল খাই না, এর জন্য আমি বাইরে থেকে কাঁঠাল কিনি না, মানে বাজার থেকে, কারণ ওরা তো মানুষ ঠকানোর ধান্দা। আমরা অনেক বাঙালির এই কিন্তু কাঁঠাল দিয়ে পান্তা ভাত দিয়ে খাই, কিন্তু মুড়ি দিয়ে কাঁঠাল খাই। যাই হোক, যেমন আছে তেমনই খাবো, কি আর করবো। দুধের স্বাদ গুলে মিটাইতেছি। মার যে কাঁঠাল গাছ, আমার খুব ইচ্ছে ওই গাছের আরেকটা ইয়া করার আর কি, জাত আরেকটা গাছ তৈরি করার, কিন্তু আমি কোথায় গাছ তৈরি করবো? আমার ভাই বউ করবে, কারণ ভাই বউ আবার সংসারই আছে, আয়ের মানুষ আছে, কেমনে আয় করবো এটা জানে। তো খাই কাঁঠাল আর পান্তা ভাত আর কাঁচা শুকনা মরিচ পোড়া, ঠিক আছে। এখন হচ্ছে শুকনা মরিচ দিয়ে মাখছি, দেখি কেমন লাগে। হুম হুম জালও হয়েছে। হুম আপনার গান্দা ভাত খান? গান্দা ভাতও কিন্তু শুকনা মরিচ দিয়া, শুকনা মরিচ পোড়া আর হচ্ছে পেঁয়াজ দিয়া খুব মজা।
তবে এইসব ভাতে লবণ একটু বেশি লাগে। হ্যাঁ, আদাটা মরিচ নিচি দেখেন। তবে পান্তা ভাত শুকনো মরিচ দিয়ে খাইতে গেলে মরিচ পোড়ায় নিলে ভালো, টেলে নিলে অতটা মজা লাগে না। পোড়ায় নিলে হয় কি বিচিটাও পোড়ায়। সাফিরা আসেন, খাবেন না এগুলা? সাফিরা বলে খাবে না। তা আমি হচ্ছে ছাদে যাচ্ছি। ইয়ে কালকে চিন্তা করতে আসবো কিন্তু আসা হয় নাই, এখন আজকে আসলাম। আসছি হচ্ছে ধনিয়া গাছ দেখার জন্য। দেখতে চাশনি পাতা বড় হয়েছে না একটু, হুম হচ্ছে, দেখায় আপনাদের। এই যে আমার চাশনি পাতা গাছ, এই হচ্ছে একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, ওই যে একটা। এখন মানুষের এখানে লাগাইছে ওদের গাছ, আবার বিড়ালকে খাওয়ায়। তো কয়টা গাছ হইছে? ছয়টা। ছয়টা লাগাইছি, ছয়টাই তো হইছে আলহামদুলিল্লাহ। এই এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টা লাগাইছি, ছয়টাই হয়েছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ফুল ফুটেছে গগনতলায়, কে কি যেন একটা কবিতা আছে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বিয়ে। মধ্যের লাইনটা তো মনে নাই, ভুলে গেছি। এই হিসাব আপনাদের আপা কে জানি ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে একটা কিছু রান্না করতেছে, সুন্দর গন্ধ বাড়াইছে। হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বিয়ে। আমি তো পান্তা ভাত খাইলাম, সাফিরাকে মামার নুডলস রান্না করে দিলাম, কারণ ঘুম থেকে উঠে ভাত খেতে চায় না। বলছিলাম চিকেন দিয়ে ভাত খাও, খাবে না। বাতাস গান গাই, এলোমেলো বাতাসে উড়িয়েছে চুলের আঁচল, চুলের আঁচল। কি গান গাচ্ছি আমি। লিপস্টিক দেওয়া উচিত ছিল তাই না?
কখন যেন মেখে দিয়েছ ওই দু চোখে ভালোবাসার কাজল। আমার গালে অনেক কালো স্পট পড়তেছে। আমি তো তখন ভাবছিলাম যে নাইজেরিয়াতে গেছি, নাইজেরিয়ার রোদে আমার গালে কালো স্পট পড়তেছে, কিন্তু আসলে না। বলবেন আপনারা কি কারণে আমার গালে কালো স্পট পড়তেছে, আর কালের কালো স্পট আমি কিভাবে দূর করব সেটার উপায় একটু বলে দিবেন আপুরা। ভাইয়াদেরকে বললাম না, কারণ ভাইয়ারা তার রূপের তো চর্চা করে না। প্লিজ বলবেন কি দিলে এই কালো স্পটগুলো যাবে, আমি সেটা জানতে চাচ্ছি। তাহলে নিচে চলে যাই, গাছ দেখলাম। আজকে হচ্ছে ওরা প্র্যাকটিস করবে কিনা জানি না, কালকে করতে পারে, সাফিরের টিচার আসছিল তো এর জন্য আর করেনি। আজকে নাকি রাতে আসবে টিচার। আমাদের বাসায় কেউ একজন এসেছে মনে হয়, উবা এসেছে। উবা, who is there? Is Junior?